আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যেখানে আসি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত রকম প্রকল্পের তালিকা দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আছে। তবে এত প্রকল্প সম্বন্ধে আমাদের জানার কোনো প্রয়োজন নেই। আমরা যেটা জানবো, আপনারা জানেন যে আপনাদের কিন্তু class 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের প্রত্যেক বছর এককালীন কিন্তু 10,000 টাকা করে দেওয়া হতো। এই টাকাটা কিসের জন্য দেওয়া হতো? ট্যাব কেনার জন্য, ঠিক আছে? ট্যাব কেনার জন্য আপনাদের কিন্তু এই টাকাটা দেওয়া হতো। এবং আপনারা 2023-24 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে টাকাটা পাওয়া যাবে। বিভিন্ন সময় বিভিন্ন ডেট প্রকাশিত হয়েছে এবং ইদানিং আপনারা কিছুদিন আগেই জেনেছেন যে এই টাকাটা দেওয়া হবে না। আরজিকরের মতো ঘটনা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন আশঙ্কাজনক পরিস্থিতির জন্য কিন্তু টাকা একদম দেওয়া হবে না, এরকম কিন্তু চারিদিকে খবর উঠেছে, বিভিন্ন প্রেস মিডিয়া কিন্তু এটা প্রচারিত করেছে। এর ফলে ছাত্রছাত্রীরা কিন্তু ভেঙে পড়েছে, বিশেষ করে মধ্যবিত্ত ছেলেমেয়েগুলো, ঠিক আছে? কিন্তু পরবর্তীতে এটাও স্পষ্ট হয়ে গেছে যে আপনাদের কিন্তু অবশ্যই টাকাটা দেওয়া হবে। এই যে 10,000 টাকা, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে, এরকম যে দেওয়া হবে না এটা কিন্তু পরবর্তীতে কিন্তু স্পষ্ট হলো। আর যখন এটা বলা হয়েছে দেওয়া হবে না, সেটা কিন্তু বলা হয়েছে সাময়িক একটা স্থগিত রাখা হয়েছে, কারণ 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, 5ই সেপ্টেম্বর দেয়নি। এটা একটা সাময়িক স্থগিতের কথা বলা হয়েছে, পুরোপুরি কিন্তু প্রকল্পটাকে বন্ধ করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই এখন কথা হচ্ছে যেহেতু প্রকল্পটাকে রাজ্য সরকার সরাসরি বন্ধ করেনি, তাহলে তো অবশ্যই আমরা পেমেন্টটা পাবো, অবশ্যই পাবেন। কিন্তু এটা নিয়ে কিন্তু একটা বিভিন্ন ডেট প্রকাশিত হচ্ছে বিভিন্ন জায়গায়, দেখানো হচ্ছে 26 তারিখ, 26শে সেপ্টেম্বর না হলে 27শে সেপ্টেম্বর আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 10K অর্থাৎ 10,000 টাকা করে দিবে রাজ্য সরকার মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য। এটা কিন্তু আপনারা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন ইদানিং। সত্যি কি 26শে সেপ্টেম্বর বা 27শে সেপ্টেম্বর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটা নিয়ে সন্দেহ শেষ নেই। তো সবার আগে আমি আপনাদের বলবো, এই দুটো যে ডেট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনঅফিসিয়ালি, রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এরকম কোনো কিছু এখনও কিন্তু নির্দেশিকা জারি করা হয়নি যে আপনাদের 26 তারিখে এবং 27 তারিখে ট্যাব কেনার টাকা দেওয়া হবে, ঠিক আছে? এটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও বলা হয়নি। তবে সবচেয়ে বড় কথা যেটা আমি বলবো, আপনাদের যে টাকাটা রয়েছে 10,000 টাকা, এটা কিন্তু আপনারা কিন্তু কখন পাবেন? এটা কিন্তু আপনাদের পুজোর আগেই আপনারা পাবেন। আপনারা জানেন যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে দুর্গাপূজা শুরু হচ্ছে, তো আপনারা হয়তো পুজোর আগেই পাবেন, প্রায় 90% সম্ভাবনা আছে। না হয় পুজো চলাকালীন কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পুজোর সময় কিন্তু রাজ্য সরকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকিয়ে দেবে। 99% কিন্তু এই সম্ভাবনাটাই দেখা দিচ্ছে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে ট্যাব কেনার টাকার অপেক্ষায় আছেন এবং মাঝখানে একটা ধাক্কা খেলেন যে টাকা দেওয়া হবে না, এর ফলে ভেঙে পড়লেন, কিন্তু সেই ধাক্কা তো চলে গেছে, অবশ্যই ক্লিয়ারলি হয়ে গেছে টাকা দেওয়া হবে। কিন্তু পুজোর আগে নাকি পুজোর পরে, এটা আপনাদের মনে একটা সন্দেহ আছে, নাকি এই 26 তারিখ 27 তারিখ। তো 26 তারিখ 27 তারিখ তো অফিসিয়ালি কোনো ডেট নেই, ঠিক আছে? তবে পুজোর আগে দেওয়ার একটা বড় সম্ভাবনা আছে, বা পুজো চলাকালীনও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে পারে যদি পুজোর আগেই না দেওয়া হয়। তো এটাই সবচেয়ে বড় আপডেট। আপনাদের যে ট্যাব কেনার টাকা সেটা 26 তারিখ 27 তারিখ দেবে এরকম কোনো কথা নয়। পুজোর আগে যে কোনো মুহূর্তে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢোকাতে শুরু করবে রাজ্য সরকার। নির্দিষ্ট একটা খবর যখন আসবে তখন আবার ক্লিয়ার হয়ে যাবে। তবে পুজোর আগেই দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে, বা যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু পুজো চলাকালীনই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তো আজকের এই আপডেটটা আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের এই Digital Express এ, সাবস্ক্রাইব করে কিন্তু অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে শেয়ার করবো আপনারা কিন্তু প্রত্যেকে সেটা সবার আগে পেয়ে যাবেন।